এক গ্রামে থাকত খুব স্মার্ট ছেলে, মিঠুন। গ্রামের সবাই তাকে বলে, “তুই যে কাজ ধরবি, সেটা গোলমাল হবেই!” একদিন মিঠুন ঠিক করল, সে বাজার থেকে pantuya কিনে আনবে। পথে সে দেখল গ্রামের মেলা বসেছে। মিঠুন ভাবল, মেলা দেখতে দেখতে গেলে মজা হবে। কিন্তু মেলার গেটে ঢুকতেই এক পাঁঠা তার পেছনে লেগে গেল। মিঠুন দৌড়, পাঁঠা দৌড়, লাফালাফি শুরু। দৌড়াতে দৌড়াতে মিঠুন ভুল করে এক দোকানে ঢুকে পড়ে, আর দোকানদার চেঁচায়, “ওই, তোকে বলছি—ওটা pantuya, ফুটবল না!” পাঁঠাটা ভিতরেও ঢুকে পড়ে। দোকান জুড়ে কাণ্ড। পান্তুয়ার ড্রাম উল্টে পড়ে, মিঠুনের গায়ে শিরা, পাঁঠার মাথায় pantuya আটকে যায়। শেষে গ্রামবাসীরা হাসতে হাসতে বলে, “মিঠুন, তুই pantuya কিনতে গেছিস না হাসির ভিডিও বানাতে গেছিস?” মিঠুন লজ্জা পেয়ে বলে, “পরের বার থেকে বাড়িতেই খাব, pantuya আর পাঁঠা দুটোই।”